আরে তুমি গোল ঘরে নিয়ে আইলা কে?
শোনা, তুমি বোঝো না কিছু, বোঝো, তুমি খারাপ, তুমি এনে খারাপ, তুমি তো জানো যে আমি ধৈর্য ছাড়া।
আরে শরম লজ্জার মাথা খাইছো নাকি?
তোমার বোনে ঘরের মধ্যে যে যেভাবে রয়েছে কয়দিন ধরে আইছে, আমি কি ধৈর্য থাকারি? আমি থাকারি এভাবে? তুমি কও।
থাকা হারো না, বিদেশ যাওয়ার লাগে তো লাফাইতেছো, বিদেশ যাওয়া পাঁচ দশ বছর কেমনে থাকবা
শোনা নকি একটা কথা কইছো না, তুমি ভালো দেয় না কথাটা আমার।
কও?
গল্পের মধ্যে ক মিনিট লাগবো? ও এখন তুমি আমার মুখের মধ্যে আড্ডু আড্ডু কেলাকে কে আড্ডু কেলা কথা দে? হুম
শোনো, তোমার মাথা একবার নষ্ট হয়ে গেছে গা।
হুম মাথা নষ্ট হয়েছে
নষ্ট হয়েছে না? আমার বোন আইছে বাইতে নেই, তুমি এখন গলগড়া মারে নিয়ে এসো, মানুষ দেখলে কইবো কি?
তোমার বোনে, তোমার বোনের মাথা নষ্ট হয়েছে বুঝছো? তোমার বোনে তোমার ঘরের মধ্যে যেভাবে থাকতেছে, তাহলে তোমার বোনের বুঝাও, তোমার বোনের বোঝে, তোমার বোনের কথা বাই করো, বাই করো।
দেখো এই যে শোনো, আমার বোনের জামাইটারে থুই আইছে, নারাই ঝগড়া বাজায় আমার বাড়িতে আইছে দুটা দিন শান্তির লেগে। তুমি যদি আবার অশান্তি বাজা তাহলে যাবো কই?
শোনা আমার কুলা না, কুলা না, তোমার নাগালে এরকম একটা জিনিস থাকবি। আর স্বামী যদি এইভাবে এইভাবে মানে একবারে খালি থাকে তাহলে কি কুলা জানে কুলা কও?
একটু ধৈর্য ধরে থাহ, আর পাঁচটা দশটা দিনই থাকবো আমার বোনে, তারপরে মা এনে।
আমার দোষ নাই। শোনা শোনা, তুই নুসে ধৈর্য নাই আর না, ধৈর্য আমি মানবো না, জীবনও মানবো না।
এই যে
যখনই তোমার নিয়ে ঘরের মধ্যে যে হেরে তোমার নাকি কথা খবর নাই, তোর বইনে একটা পাতিল না ঢুকে, আবার ঢুকা ঘরে ঢুকি তোর বইনে পানি খাবার না ঢুকে, কি পাইছে তোর বইনে বুঝে না কিছুই?
তুমি কি পাইছো? তুমি বোঝো না কিছুই।
হুম
তুমি বিয়া করছো হে সাত বছর আগে, তোমার এখনো ভালোবাসা উতলায়, এত উতলাবো কে? হ্যাঁ
কেরা ভালোবাসার আমার ভিতরে বুঝ বুঝা ভালোবাসা। আমি দুল্লা খালি আঙ্গ দাদা আমার মলা মাছ খেলাইছে, পাগারের ইসা খেলাইছে, তারপর জিওল মাছ খেলাইছে, শরীর আমার অন্যরকম ভাব, বুঝছো কি?
যেমন চাই তাই উগা, আমার বোন যতদিন না যাবো ততদিন তুমি আমার দ্বারের কাছে গেসবে না।
না আমি তোমার কথা কোনো কথাই মানবো না, আমার মানা সম্ভব না, অসম্ভব, অসম্ভব।
আরে এই যে শোনো শোনো, তোমার কি মাত
কি আঙ্গুর হইরা ফালাই দে, ফালাই দে আঙ্গুর হইরা, আঙ্গুর হইরা না পাগার ফালাই দে। আচ্ছা তুই পাইছ তোরে কি করছে, তোরা তো কাম কর না ওখান দিকে, নিচে তুই বাংলা করে হয়ে থাক।
আচ্ছা দুলা ভাই, আমার কি কোনো দায়িত্ব নাই কনসে? এই যে দেখেন এখানে ছাগলের লাদি পড়ে রইছে, এটা পরিষ্কার না করলে কি বাধা হয় কোন আপনি?
না তা ঠিক আছে, তোর দায়িত্ব আছে, তোর দায়িত্ব মধ্যে তো একবারে পোলান সারা জন্মের এই তুমি থাকবো, আর আজ মতো বাচ্চা সবা থাকবো না, তুই এবার দায়িত্ব পালন করতেছ,
ও আফা ওইখানে না, আল্লাহ আমি তো খেয়ালই করি নাই।
খেয়াল করবি কোন থেকে?
আমার মনে হয় আপনারা দুজন একটু গল্প শুরু করতেছিলেন না?
জাগা ভালো হয়েছে, তুই আইসস ঘরের মধ্যে বয়ে থাকলে তোর হাত পা জিম ধরে যায়।
না গল্প। হ্যাঁ
এক কাম কাজ কর, যে ঝাড়ু দে, সুন্দর করে ঝাড়ু দে, ময়লাটা ফালাই দি।
ঠিক আছে আপা, ঠিক আছে দিতাছি।
এই যে আমি তাহলে ঘরে গেলাম, তুই কাম কাজগুলো একটু গুছায় কর। আর শোনো চান্দু, তুমি বাজার যাও।
কি? হ্যাঁ বাজার যাই, আমি বাজার যাই। কি হয়েছে আশা শিখে
না এমনিতেই।
এমনি কি?
আচ্ছা দুলা ভাই, এটা সত্যি কথা কনসে আপনি?
হ্যাঁ সত্য কথা কও, কও তুমি কও, কি কও সত্য কথা কবা?
আমি কি দেখতে একটু সুন্দর না?
পাগল, তোমার নাগাল রূপসী সুন্দরী আছে বুঝছো, মনে হয় আকাশের পূর্ণিমা চাঁদ বানিয়ে পয়রা মানে আমার আতাইতাছে।
তাহলে আমি কি কই এটা আপনি বুঝেন, বুঝো কি লাগে আপনি অবুঝের মতো করেন?
ওই যে ইনজোর ব্যাপারটা, না বুঝি তো শালি সবই, কিন্তু আমার চরিত্রটা তো নষ্ট করতে পারতাছি না, বুঝছো কি?
হ।
এইটাই ব্যাপার।
দুলাভাই ভালো লাগে এখানে চরিত্র নষ্ট কি আছে কনসে?
চরিত্রটা গাইমে ওঠে, বুঝছো? গাইমে ওঠে দেখি একটু সমস্যায় পড়ছি, কেন তুমি হলো শালিকে, আমি তোমার দুলা ভাই, বুঝছো কি? এর মধ্যে
যেখানে আমি চাইতেছি ওখানে আপনিও চাইলে সমস্যা নেই।
কেন কি মানে তোমার ইচ্ছা খুব, সেই জন্য এত বেড়া করা পারতাছ।
হ হ বুঝেন না, আপনি আর আফা যেখান বই একটু কলোসন, আমি ওখানে যে ভেজাল বাজাই।
দেখছেন আসলে চরিত্র কিভাবে নষ্ট হয়, দেখছেন? চরিত্র তো কোনো বাইলে বান্ধা রাখারতাছি না। হ্যাঁ একটু একটু বুক দিলাম, হ্যাঁ তোর রাস্তাটা ঠান্ডা করলাম। আসলে বড় বোনের জামাই কি করুন যাবো, শালিকে বুঝিয়ে নিয়ে আবার এক ব্যবস্থা করবো নি নাকি?